আসসালামু আলাইকুম আপুরা, আমি আজকে সকালে সকাল আজ সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে ভেড়ার মাংস বের করেছি। আজকে বিরিয়ানি পাক করা হবে, পাক করবো, আপনাদেরকে দেখাইব কি কি পাক করি। এখন আসছি ফ্রিজ থেকে ভেড়ার মাংস বের করে নিতে, আপনাদেরকে দেখাই। থেকে ভেড়ার মাংস এটি হলো কি জানেন? এটি হলো ভেড়ার মাংস। বিরিয়ানি পাক রান্না করবো, বিরিয়ানি রান্না করবো। আপনাদেরও দাওয়াত রইল, আপনারা আসবেন। ভেড়ার মাংস দিয়ে বিরিয়ানি পাক করলে আপনাদেরকে খাওয়ানো হবে। আচ্ছা, পুরো ঠান্ডা, অনেক ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগে। আমাকে কমেন্ট করেন না কেন? আমার কোনো কমেন্ট রিপ্লাই দিতে আমার কাছে ভালো লাগে। আপনারা কেউ কমেন্ট করেন না কিসের জন্য? যারা যারা আমার দর্শক তারা মনে হয় কমেন্টে কিছু বোঝে না, তাই কমেন্ট দিতে চাপে। কে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেব। কাছে অনেক ভালো লাগে। শীত আমার মতো কি আপনাদেরও শীত লাগে কিনা জানি না। অনেক অনেক শীত লাগে আমার। কত বড় সোয়েটার দিছি।
মোটা সোয়েটার দিছি, তারপর শীত লাগে। ভিডিও শুট করে তারপর রান্না বসাইব। দেখাতে পারবো না রান্না, কিন্তু এটা আমার আরেকটা বাড়ি আছে, ওইখানে আমি রান্না করি, বুঝছেন? দর্শক বন্ধুরা, আপনারা বেশি বেশি করে আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়, কোথায় ভুল হয়, ভুল হয় কিনা সেটা আমাকে জানাইবেন কেমন। আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদের ভালোবাসা পেলে সামনে এগিয়ে যেতে পারবো। আপনারা কারা কারা খান নাই ভেড়ার মাংস, আপনারা আমাদের বাড়িতে আসেন, ভেড়ার মাংস খাওয়া হবে। আমাদের অনেকগুলো ভেড়া আছে, অনেকগুলোই ভেড়া পালন করি, মাঝে মাঝে জবাই করি, আমরা খাই। হুম, আমি সাদা মোটা মানুষ, কিছু ক্লিপ ব্যবহার করি না, কোনো স্পিন ব্যবহার করি না, যেন বারবার ধরতে হয়, ঠিকঠাক করতে হয়, কিছুই দিই না। ক্রিম ওরা ক্রিম লাগাই না মুখে, লিপস্টিক লাগাই না, আইব্রো লাগাই না, কিছুই লাগাই না, একদম সাদা না, কিছু মাখি নাই।
কোনো সাজুগুজু করি নাই, এমনি এমনি করি, বুঝেছেন দর্শক বন্ধুরা। এটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সাথে আমার নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ বাড়বে। আর আমাকে নতুনভাবে সাপোর্ট করবেন। মানুষকে ভয় পেতে আস্তে আস্তে কথা বলি, আপনারা মাইন্ড করবেন না, কেমন লজ্জা লাগে তাই কথা বলি না। বন্ধুরা, তাহলে আবার বিদায়ের পালা, তাই নেই। আমার ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, আমার পাশে থাকবেন। আবারও দেখাই, আবারও ভেড়ার মাংসটি আপনাদেরকে দেখাই কিরকম। ওই যে কলজা, এটা কি জানেন? ভেড়ার মাংস, ওই যে ভেড়ার মাংস। এটা হলো ভেড়ার মাংস। এখন যাব বাড়িতে গিয়ে রান্নার প্রস্তুতি নিব, কেমন?